আমাদের বাড়ি হচ্ছে সানিচু। আমার দাদাজান ছিলেন দিঘিরপাড় হুজুর বলতো। তো আসলে আগেও কখনো আপনাদের এখানে আসেনি, আজকে কেন আসলাম? সহজ উত্তর হচ্ছে, আমরা নাগরিক যে অধিকারগুলো আছে, এই অধিকারের ক্ষেত্রে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার। তো আপনারা জানেন যে কুমিল্লা দশ থেকে আমাকে চরমোনাই পীর সাহেব আমাদের হাতপাখা প্রতীকে নির্বাচন করার জন্য নির্দেশনা দিয়েছেন। তো খুব স্বাভাবিক, আমি যদি এখন এই আসন থেকে নির্বাচন করি তো আমাকে কেউ ভোট দিক বা না দিক, আমি যদি এখান থেকে বিজয়ী হই তাহলে টোটাল আসনের সমস্ত মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আমার কাছে পরিচয় থাকবে, সে এই আসনের নাগরিক, এই থানার এবং এই এলাকার নাগরিক। তো যার জন্য আসলে আপনাদের সাথে কিছু কথা বলা এবং আপনাদের সাথে মত বিনিময় করার জন্য আসা। কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে দীর্ঘ সময় থেকে রাজনৈতিক ফায়দা লুটার জন্য অনেক সময় কথাগুলো ছড়ানো হয় যে মুসলিম ধর্মাবলম্বী যারা, এরা যদি কোনো, বা হুজুর শ্রেণী যারা, এরা যদি কোনো ক্ষমতাধর হয় বা রাষ্ট্রীয় ক্ষমতা আসে তাহলে হয়তোবা আমরা ক্ষতিগ্রস্ত হব। এখানে আমার শ্রদ্ধাভাজন অনেক মুরব্বীরা আছেন, ওনার বয়স তো হয়তো ষাটের উপরে হবে, অনেকের বয়স আছে যাদের পঞ্চাশের কাছাকাছি হবে। এখানে অনেক ধর্মগুরু আছেন। আমার মনে হয় যে আমাদের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে সৃষ্ট ঘটনাগুলোর মধ্যে শতকরা নব্বই ভাগ ঘটনা কিন্তু রাজনৈতিকভাবে ঘটেছে। আমাদের পারস্পরিক ধর্মীয় পরিচয়, এই যে আমি, আমার বাড়ি সানিচো, আলিশ্বর আমাদের খুব কাছের, বাগমারা আমাদের খুব কাছের। আমি তো আমার জীবনে কোনোদিন শুনিনি যে আমাদের এই সমস্ত এলাকায় ধর্মীয় কারণে কোনো পারস্পরিক ঝামেলা তৈরি হয়েছে। কখনো শুনেছেন আপনারা? শোনেননি। আসলে মৌলিকভাবে এটা কখনো হবেও না। আপনাদের কাছে বিষয়টা বোঝানোর জন্য এবং যে কোনো ভুল বুঝাবুঝি যেন না থাকে দূরীকরণের জন্য কথাগুলি স্পষ্ট করা জরুরি মনে করছি। দেখেন, আমাদের রসুল, আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মদিনায় প্রথমে ইসলামিক রাষ্ট্র বা স্টেট গঠন করলেন, সেখানে দশ বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্র ছিল। সেখানে ভিন্ন ধর্মীদের মধ্যে ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, অন্যান্য ধর্মাবলম্বীরাও ছিল। আল্লাহ রসুল এই দীর্ঘ সময়ে কোনো একজন অমুসলিমকে জোরপূর্বক মুসলমান বানিয়েছেন এরকম রেকর্ড নেই। একইভাবে আমাদের ভারতবর্ষে দীর্ঘ সময় পর্যন্ত মুসলিম শাসন ছিল না? অবশ্যই ছিল, এবং সেটা সাত আটশো বছরের দীর্ঘ সময় পর্যন্ত।